আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের কি একটা জিনিস আসছে, লাল একটা পরি আসছে, কিন্তু লাল একটা পরি আসছে আপনাদের জন্য। খুব সুন্দর একটা লাল লহরি আসছে, এত সুন্দর একটা ডিজাইন, তাও আবার রেডের মধ্যে। ওয়াও, এটার কাজটা দেখেন, এটার কাজ আর এটার ডিজাইন আর প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই লাহোরিগুলো কিন্তু আপুরা মিস করেন না, কারণ লাহোরি সব সময় একই ডিজাইনের আসে না। এগুলো হচ্ছে মানে কিছুদিন পর পর এক একটা ডিজাইনের আসতেছে। মানে আমাদের যে ড্রেসগুলো আমরা লাহোরির মধ্যে আনছি, ওখানের মধ্যে মানে 10টা 10 ডিজাইনের আসতেছে। সেম ডিজাইনে খুবই কম পাওয়া যায়। প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কিন্তু মিস করা যাবে না। এটা রেডের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এর আগে এটার মেজেন্টা একটা দেখাইছি। আপনারা যদি ধরেন এই কালারটা পছন্দ হয় নাই, তাহলে আপনারা আমাদেরকে অন্য পিকচারগুলো দিতে বলবেন, বা আমাদের পেজে কিন্তু অন্য ড্রেসগুলোর পিকচার আছে, যেটা পছন্দ হবে আপনারা সেটাই কিন্তু নিতে পারবেন। এই রেডটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কে কে নিচ্ছেন তো বলেন তো আপুরা। এত সুন্দর একটা ড্রেস, ফুল ড্রেসটাতে রিয়েল মিররের কাজ করা থাকবে, পুরোটাই রিয়েল মিররের কাজ পাচ্ছি আমরা। লোয়ার পোর্শনে এভাবে কিন্তু খুব সুন্দর করে লেজ ওয়ার্ক করা আছে, সুন্দর করে একটা পায়ের ডিজাইন করা আছে। দেখেন এটা হচ্ছে লোয়ার পোর্শনের ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা আমরা নিচে পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্টটা পুরোটাই এভাবে থাকবে, একদম চওড়া কাপড় আছে, চওড়া কাপড় আছে। যারা হেলদি কাপড়ও কিন্তু বানায় ফেলতে পারবেন, একদম ইজিভাবে হয়ে যাবে। পাশ থেকে হাতাটা চলে আসবে, একদমই বড় সড়ো একটা কাপড়। সাথে ব্যাক পার্ট আমরা প্লেন পাচ্ছি, ব্যাক পার্টে কোনো কাজ থাকছে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, পুরোটাই আমরা এভাবে কাজ করা পাবো। সাথে থাকছে এটার সাথে এক কালারের মধ্যে এই যে সালোয়ার পিস পাচ্ছি, এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা। এগুলাতে কিন্তু ইনার লাগবে আপুরা, এগুলাতে কিন্তু আপনাদেরকে ইনার দিয়ে পরতে হবে, মানে আস্তরের কাপড় দিয়ে পরতে হবে আর কি। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা তো আমরা মিরর ওয়ার্কের কাজ পাচ্ছি, দোপাট্টা তো এভাবে মিররের কাজ থাকবে। আর ফুল দোপাট্টাতে চারপাশে এভাবে কিন্তু লেজ ওয়ার্ক করা, দেখেন পুরো দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে লেজ ওয়ার্ক করা আছে। এই যে এটা পুরোটাই আমরা এভাবে লেজ ওয়ার্ক পাচ্ছি, চারপাশটাতেই আছে, চারপাশে এভাবে লেজ ওয়ার্ক করা আর মিররের কাজ। এই যে দুপাট্টাটাতেও কিন্তু এভাবে মিররের কাজ, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে সেম ডিজাইনের কোনো কালার হবে না, এক একটা কালারের এক একটা ডিজাইন হবে।
ধরেন আপনি চাইলে এটা 4-5 পিস দিতে পারবো, ওইরকম দিতে পারবো, কিন্তু এই ডিজাইনটার মধ্যে অন্য কালার হবে না, এক একটা ডিজাইন এক একটা কালারের মধ্যে হবে, মানে একটু পার্থক্য হলেও থাকবে। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা লহরি, যার যার পছন্দ হয়ে যাবে ঝটপট কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।